নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে নতুন বছরের শুরুতেই কিন্তু আবারও আমাদের রাজ্যে নাইট কারফিউ সাথে লকডাউনের কড়া বিধিনিষেধ চালু করা হয়েছে। তো বন্ধুরা, এই কড়া বিধিনিষেধে কি কি খোলা থাকবে আর কি কি বন্ধ থাকবে, কখন বাজারঘাট বন্ধ করে দিতে হবে আর কটা পর্যন্তই বা খোলা থাকবে এবং কোন কোন পরিষেবা আপনারা ব্যবহার করতে পারবেন, সাথে বাস, ট্রেন, ট্রাম চলবে কিনা, এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো। এরই সাথে বন্ধুরা, স্থগিত রাখা দুয়ারে সরকার ক্যাম্পকে আবারও কবে চালু করা হবে সেটারও কিন্তু একটা আপডেট রয়েছে, সেটাও আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাছাড়া এই নতুন লকডাউনের বিধিনিষেধের মাসে কার কার অ্যাকাউন্টে 500 টাকা ও 1500 টাকা ঢুকবে সেটাও কিন্তু আপনাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ধরনের গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন আপনাদের মোবাইলে পেতে চান, তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই 1 নম্বরই বলা হয়েছে যে রাজ্যে বন্ধ সমস্ত ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবকিছু বন্ধ থাকবে। বন্ধ থাকবে swimming pool, spa, beauty parlour এবং জিম। রাত 10টার পর বন্ধ থাকবে সিনেমা হল, 50% দর্শক নিয়ে খোলা থাকবে হলগুলি। যে কোনো ধরনের পর্যটন কেন্দ্র বন্ধ থাকবে আমাদের রাজ্যে। সন্ধ্যে 7টার পর বন্ধ হয়ে যাবে লোকাল ট্রেন। এরই সঙ্গে দেখুন আরও বলা হয়েছে পুরো সময় চলবে মেট্রো, তবে 50% যাত্রী নিয়ে। সরকারি ও বেসরকারি অফিসও চলবে 50% হাজিরা নিয়ে। রেস্তোরাঁ ও পানশালা 50% গ্রাহক নিয়েই চলবে। রাত 10টার পর সেটা বন্ধ হয়ে যাবে। শপিং মলে 50% গ্রাহক থাকতে পারবে। যে কোনো ধরনের অনুষ্ঠানে 50% উপস্থিতি থাকতে হবে। এরই সাথে বন্ধুরা, বিয়ের অনুষ্ঠানে 50 জনের বেশি উপস্থিতিও থাকতে পারবে না, কারণ মৃত্যু হলে সেই মৃতদেহের সাথে 20 জনের বেশি যেতে পারবে না। কোনো এলাকায় 5 জনের বেশি করোনা আক্রান্ত হলে সেটিকে কন্টেনমেন্ট জোন হিসেবে চিহ্নিত করতে হবে। পুর ভোটের কোভিড বিধি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে রাজ্য নির্বাচন কমিশন। রাত 10টা থেকে ভোর 5টা থাকবে কড়া বিধিনিষেধ। বন্ধুরা, এরই সাথে আপনাদের জানিয়ে দেই যে এই নতুন বিধিনিষেধের মাঝেও আপনাদের মধ্যে যে সমস্ত পুরুষ ও মহিলার বয়স 60 বছরের উপরে বা 60 বছর হয়ে গেছে আর তারা যদি বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় যদি আবেদন করে থাকে, তাহলে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসে 1000 টাকা করে পাঠিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে। তারা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে চেক করে নেবেন। এরই সাথে বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা যুবশ্রী প্রকল্প ও বেকার ভাতা আগে থেকে আবেদন করেছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই মাসে 1500 টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্টে চেক করে নেবেন।